Hello everyone, welcome back to my new another video. আজ আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে রথযাত্রা উৎসব। আর দেখো সকাল থেকে লাগিয়েছে এবারে অঝোরে বৃষ্টি। বৃষ্টি থামার কোনো নামগন্ধ নেই। একবার বৃষ্টি থামছে তো আর একবার শুরু হয়ে যাচ্ছে। এদিকে কিন্তু একদিকে রোদ উঠেছিল আর একদিকে কিন্তু বৃষ্টি পড়ছিল। তো এখন আমি রেডি হয়ে নিচ্ছি, যাব একটু হচ্ছে গিয়ে রথতলায়, মানে হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, যেখানে জগন্নাথ রথে চড়ে আসবে, তো সেই জায়গাতেই যাব। প্রথমে ভাবলাম একটা লং ড্রেস পরে নিই কালো কালারের, সেটাই ঠিক করেছিলাম। বাট মা বললো কি না, ওটা পরতে হবে না, কারণ ওই যে জায়গায় আমরা যাব সেখানে হচ্ছে গিয়ে মাঠ, তো ওখানে প্রচুর কাদা হবে। মা বললো ওটা পরতে হবে না, কাদা লেগে যাবে। তাই আমি এখানে একটা জিন্স আর একটা টপ পরে রেডি হয়ে নিচ্ছিলাম। আর এখানে কিন্তু আমি চুলটাও বেঁধে নিলাম। আর এখানে কিন্তু আমার চুল বাঁধাও কমপ্লিট হয়ে গেল। বিকাল 5:30 বাজতে চায়, আর একটু পরেই সন্ধ্যে লেগে যাবে, কিন্তু এখনও বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না। কীভাবে যে রথতলায় যাবো সেটাই তো বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখানে আমার চুল বাঁধা হয়ে গিয়েছে আর বাড়ি থেকে বেরোবো, সেই জন্য আমি এখানে ঘরের কাজগুলো লাগিয়ে নিলাম, যাতে বৃষ্টি জোরে এলে ছাদ দিয়ে না ঘরের জিনিসপত্র ভিজে যায়। আর এখানে বেরোবো বলে একটু জল খেয়ে নিলাম। আর একটা কি জানো তো, আমি অনেকবার ভেবেছি না এই যে এই বোতলের জল সারাদিনে 2 থেকে 3 বোতল শেষ করবো, বাট না, সেটা হয়ই না। এই এক বোতলই আমার কোনো রকমে শেষ হয়, তাও দেখো এতটা বেঁচে থাকে। তো সেই জন্য আমি আরেকটু জলও খেয়ে নিলাম যে জলটা খাওয়া হয়ে যাবে। তো তারপর এবার আমি বেরোবো, মা ডাকছে নিচে। আর এই যে দেখো বেরিয়ে পড়েছিলাম, আর রাস্তাঘাটের অবস্থা দেখছো, পুরো ভিজে রয়েছে রাস্তাঘাট। এখনও কিন্তু হালকা হালকা বৃষ্টি পড়ছে, হালকা হালকা ক্যামেরায় বোঝা যাচ্ছে। দেখো তো মা, আমি, বুনু, আমাদের পাশের বাড়ির একটা বান্ধবী বেরিয়ে পড়েছিলাম আমরা তিনজনে মিলে রথতলা যাওয়ার জন্য। এখন আমরা চললাম হচ্ছে রথতলা দিকে। এই রথতলাটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে ছিল না, একদম পাশেই ছিল। সেই যে মহাদেবের মন্দিরে আমি প্রত্যেক সোমবার পুজো দিতে যাই, তো সেই মন্দিরেই ছিল হচ্ছে গিয়ে, মন্দিরের যে মাঠটা ছিল সেখানেই হচ্ছে গিয়ে জগন্নাথ দেব আসবেন। তো এখানে দেখো কত ভিড় হয়ে গিয়েছে, বৃষ্টি একটু ধরেছে, তো এর মধ্যে দেখো কত ভিড়, কত ভিড়। আর এই যে দেখো কি অবস্থা, পুরো কাদা কাদা হয়ে গিয়েছে। এখানে হাঁটতে এত অসুবিধা হচ্ছিলো না, জুতোগুলো বসে যাচ্ছিলো নিচের দিকে, কাদার সঙ্গে লেগে যাচ্ছিলো। আর পুরো দেখো কি অবস্থা, জায়গাটা প্রচণ্ড স্লিপ হয়ে গিয়েছিলো। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছিল এই জায়গাটা। এই যে সোজা সামনে দেখছো একটা বড় স্টেজ, আর এখানে ছিল পাশে একটা ছোট্ট স্টেজ যেখানে বসবে জগন্নাথ দেব। আর এই যে বাঁদিকে যে স্টেজটা করেছিল সেখানে নাচ গান, বিভিন্ন অনুষ্ঠান, নাটক ইত্যাদি ইত্যাদি হবে। তো এই যে ছিল এত সুন্দর একটা প্যান্ডেল। আর চলো তোমাদেরকে বাইরে থেকে একবার দেখিয়ে নিই। এই ছিল হচ্ছে তার বাইরের লুকটা। বাইরেটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়েছিল। আর এই সোজা দেখো কত সুন্দর লাগছে, প্রত্যেকটা ঝাড়বাতি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে কিন্তু দেখতে আরও ভালো লাগছিল। তো এখানে অপেক্ষা করতে করতে আমরা চলে আসি কিন্তু আর একটা রথ, এটা ছিল কাটোয়া পানুহাটের রাধারানী আশ্রমের রথ। তো সেই রথটা এখানে চলে আসে। আর এই রথের মধ্যে করেছিল কিন্তু সাঁওতাল নাচ, তারপরে তোমার আরও অনেকজন নাচছিল, মানুষজন যারা আর কি রাধারানী আশ্রমে থাকেন তারা অনেকজনই নাচানাচি করছিল। আর ফাইনালি কিন্তু এখানে এবার এই রাধারানী আশ্রমের রথটাও চলে এলো। এই যে ছিল রথ, এখানে দেখো কত ভিড়, অনেকজন লোক দাঁড়িয়েছিল এখানে। তো সবাই যাচ্ছিল রথের দড়ি টানার জন্য, কেউ যাচ্ছিল প্রসাদ নেওয়ার জন্য, আবার কেউ রথের দড়ি টেনে ওখানে দিয়ে যাচ্ছিলো পয়সা। তো এইভাবেই না প্রচুর ঠেলাঠেলি হচ্ছিলো এখানে। আর এত ভিড় হয়ে গিয়েছিলো এই জায়গাটায়, কারণ দুটো রথ আসবে, একদিক থেকে তো আসবে ইস্কনের রথ, যার জন্য আমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করছিলাম। আর অপেক্ষা করতে করতে এখানে কিন্তু সন্ধে হয়ে গিয়েছে, আর আবারও নেমেছে বৃষ্টি। আর আমরা অপেক্ষা করতে করতে বোর হয়ে গিয়েছিলাম, পায়ে ব্যথা করছিলো দাঁড়িয়ে থাকতে থাকতে, তাই আমরা একটু ভেতরে এসে এখানে বসে পড়লাম। এদিকে ছিল আমার মারা, আর এদিকে ছিলাম আমরা, আমি, বুনু আর আমাদের এক বান্ধবী। তো ফাইনালি অপেক্ষার অবসান হলো। এখানে দেখো রথ চলে এসেছে। তো এখানে আমার বলার কিছু নেই, তোমরা পুরো ব্যাপারটা এনজয় করতে থাকো। তো চলো দেখতে থাকো। আমরাও না এই প্রত্যেকবার রথের সঙ্গে বেরোই জন্য, আগেরবারও বেরিয়েছিলাম আর এবারও ইচ্ছে ছিল কিন্তু বেরোনোর। তবে সকাল থেকে এত বৃষ্টি আরম্ভ হয়েছে, এত বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি থামার কোনো নামগন্ধই নিচ্ছে না। তো সেই কারণে কিন্তু এবার আর আমাদের বেরোনো হয়নি। এখনও দেখো কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই রথ নিয়ে যারা বেরিয়েছিল তারা প্রায় কেউ না কেউ লোক ছাতা নিয়ে, কেউ আবার ভিজতে ভিজতে এখনও কিন্তু রথের সঙ্গে রয়েছে। আর রথটাকে দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল, আমার কিন্তু রথটাকে বেশ ভালো লেগেছিলো, এত ফুল দিয়ে সাজিয়েছিল রথটাকে। আর এই যে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। আমি কিন্তু তিনজনের সঙ্গে খুব ভালো করে দর্শন করে নিয়েছি। আর আমি চেষ্টা করলাম তোমাদের সকলকে খুব ভালো করে দর্শন করিয়ে নেওয়ার। আশা করি তোমরা তিনজনেরই দর্শন পেয়ে গেছো। আর এরপর দেখো রথ থেকে তিনজনকে কিন্তু পরপর নামানো হবে। আর এই নামানোর প্রসেসটাও ছিল কিন্তু খুব সুন্দর। তো তোমরা চলো দেখতে থাকো, বেশ মজা হবে।
সমস্ত ভক্তবৃন্দকে, ভগবান আপনারা এই জগন্নাথ
নিয়ে রাখলেন। আর কোনো মূর্তি এসে সেখান থেকে করতে পারে না। বললেন, তিনটে বিগ্রহ করতে হবে, কৃষ্ণ, বলরাম আর সুভদ্রা। সমস্ত অস্ত্র ভেঙে যায়, অস্ত্র নেই, খাবার খায় না, পায়খানা করে না, সে নিশ্চয়ই 14 দিন পার হয়েছে।
যাও দরজা ভেঙে দেখো, যদি দরজা ভেঙেছে দেখে আর কোনো যন্ত্রণা নাই। তিনটে বিগ্রহ আছে তৈরি হয়েছে, কিন্তু 21 দিন সময় দিয়েছিল, 14 দিন পার হয়েছে, তিনটে বিগ্রহ না। যেমন আমরা দেখি এইরকম।
তো তোমরা তো দেখতেই পেলে তিনজনাকে পরপর এক এক করে কিন্তু রথ থেকে নামিয়ে নেওয়া হলো। নাচতে নাচতে কিন্তু এদের তিনজনাকে নিয়ে যাওয়া হচ্ছে। এখন তিনজনা যে বসার জন্য যে জায়গাটা করা হয়েছিল সেখানে ওই যে প্রথমেই আমি তোমাদেরকে দেখিয়েছিলাম স্টেজের পাশে একটা ছোট্ট স্টেজ করা হয়েছিল ওদের তিনজনের জন্য, তো সেখানেই নিয়ে যাওয়া হচ্ছে ওদেরকে। আর ওই যে পর্দার ওপাশে রয়েছে কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী। এখনও কিন্তু পর্দাটা সরানো হয়নি, আর এখানে সবাই অপেক্ষা করছিল কখন পর্দা সরানো হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
জয় জগন্নাথ বলদেব মাতা সুভদ্রা কি। মৃদঙ্গ মৃদঙ্গ।
এখানে সবার অপেক্ষার অবসান কিন্তু হয়েই গেল। পর্দা কখন সরাবে সবাই অপেক্ষা করছিল, আর এখানে পর্দাটা কিন্তু সরিয়ে দেওয়া হয়ে গিয়েছে। আর দেখো কত সুন্দর করে সাজিয়েছিল কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে। আর এখানে শুরু হয়ে গিয়েছিল এখন সন্ধ্যা আরতি। তো এখানে এখন সন্ধ্যা আরতি চলতে থাকবে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক সন্ধ্যা আরতিটা, তোমরা সবাই কিন্তু দেখতে থাকো।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। বলদেশ বনমালা
এখানে আমি যতটা সম্ভব চেষ্টা করেছি তোমাদেরকে খুব ভালো করে শেয়ার করার, তিনজনকে একসাথে এক ফ্রেমে নিয়ে। তো তোমাদের কেমন লাগলো আজকে আমাদের এই কাটোয়ার রথযাত্রা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এখানে দেখো সবাই কত পরিমাণে নাচানাচি করছিল, আর ঠিক কী পরিমাণে ভিড়টাই না হয়েছিল, একবারও ঘুরে দাঁড়ানোর মতো কিন্তু জায়গা ছিল না। তো চলো এবার ধরেছি বাড়ির পথ, বাড়ি যাওয়া যাক। আর দেখো এখনও বৃষ্টি পড়ছে, রাস্তা ভিজে। আর যেতে যেতে দেখো কার সঙ্গে দেখা হয়ে গেল, এই যে আমাদের স্যার। স্যার কিন্তু এখনও দেখেনি আমি স্যারের ভিডিও করছি। এই যে এতক্ষণে কিন্তু স্যার দেখেছে যে আমি ভিডিও করছি। এখানে হচ্ছে গিয়ে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল, তো সেটাই স্যার নিয়েছিল। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গরম বলে খাচ্ছিল, তো স্যার দেখেনি কি আমি ভিডিও করছি, আর আমাকে ওইভাবে ভিডিও করতে দেখে অবাক হয়ে গেল। আর এই যে সেই মন্দির, যে মন্দিরে আমি প্রত্যেক সোমবার পুজো দিয়ে আসি, মহাদেবের মন্দির, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো চলো এবার আমরা চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে এনার অবস্থা দেখো, ইনি তো পুরো ফায়ার হয়ে গিয়েছিলো সবার ওপরে, কেন কি ওনাকে একা একা রেখে দিয়ে আমরা তিনজনা মিলে ঘুরতে চলে গিয়েছিলাম। ওকে ঘুরতে নিয়ে গিয়ে না আর এক জ্বালা জানো, ও চুপ করে কোথাও থাকতে চায় না, খুব ছোটাছুটি করে, সেই জন্য আমরা ওকে কোথাও নিয়ে যাই না। এই যে দেখো আমাকে ছেড়ে দিয়েছি আর এক ছুটে কিন্তু চলে গেল ওপরে। আর এখানে কিন্তু ও মায়ের সঙ্গে একটু বদমাইশি করে নিচ্ছিল, যেহেতু মা ওকে একা রেখে দিয়ে চলে গেছে। আর মা ওকে এখানে কিন্তু একটু চেপাচেপি করে আদর করে নিল। তো চলো আজকের ভিডিওটা ছিল এতটাই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে ফলো করতে ভুলো না, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো বাই।